আপনি কি কখনো ভেবে দেখেছেন যে শুধু ফোনে কথা বলে একজন মেয়ের মনে গভীর ছাপ ফেলা সম্ভব? হ্যাঁ, আজকাল অনেকেই মনে করে যে কোনো বড় জিনিস করার জন্যে ব্যক্তিগতভাবে দেখা দরকার, কিন্তু বাস্তবতা পুরোপুরি আলাদা। মোবাইলে কথা বলে আপনি আপনার ব্যক্তিত্ব, চিন্তাভাবনা এবং আকর্ষণ ফুটিয়ে তুলতে পারেন এমনভাবে যা মেয়েটির মনে গভীর প্রভাব ফেলবে। অনেকেই এই ভুলটা করে যে তারা শুধু কথা বলার জন্যেই কথা বলে, কিন্তু তারা ভুলে যায় যে কথার ধরন, ভয়েসের স্বর, সঠিক সময়ে সঠিক বার্তা পাঠানো এবং নিজের ব্যক্তিত্বকে সঠিকভাবে উপস্থাপন করা, এগুলোই হলো মূল চাবিকাঠি। আপনি যদি এই বিষয়গুলো ঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে মেয়েটির মনে আপনার জন্য কৌতূহল ও ভালো লাগা তৈরি হবে, এমনকি সে আপনার কথা শোনার জন্যে অপেক্ষা করতে শুরু করবে। আমরা মূল আলোচনায় ডুব দেওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি সম্পর্ক এবং ব্যক্তিগত উন্নতির বিষয়ে এমন আরও গভীর আলোচনা পছন্দ করেন, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রার সঙ্গী হন। আপনার একটি লাইক আমাকে এমন আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইলে কথা বলার সময় আপনি চারটি সহজ কিন্তু শক্তিশালী উপায় মেয়েকে ইমপ্রেস করতে পারেন। এই চারটি কৌশল মানলে আপনি শুধু আকর্ষণই তৈরি করবেন না, বরং একটি স্থায়ী কানেকশনও গড়ে তুলতে পারবেন। পয়েন্ট এক, আপনার ভয়েস ও কথার ধরন শক্তিশালী করুন। ফোনে কথা বলে মেয়েকে ইমপ্রেস করার সবচেয়ে শক্তিশালী এবং প্রাথমিক ধাপ হল আপনার ভয়েস এবং কথার ধরন। আপনি যদি মোবাইলে কথা বলে মেয়েকে ইমপ্রেস করতে চান, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার ভয়েসের ধরন এবং কথার মান। কেবল শব্দ নয়, বরং যে ধরনের ভয়েস ব্যবহার করছেন সেই ভয়েসের স্বর, টোন এবং স্পষ্টতা, এগুলো মেয়েটির মনোযোগ ধরে রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরুন আপনি ফোনে কথা বলছেন এবং আপনার ভয়েস স্থির, পরিষ্কার আর আত্মবিশ্বাসী, মেয়েটি স্বাভাবিকভাবেই আপনার কথায় আকৃষ্ট হবে। এই ক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখা প্রয়োজন। প্রথমত, হঠাৎ করে খুব উচ্চ বা খুব নিম্ন স্বরে কথা বলবেন না। আপনার স্বরকে এমনভাবে বজায় রাখুন যা স্বাভাবিকভাবে আরামদায়ক শোনায়। যখন মেয়েটি কথা বলছে তখন তার কথার প্রতি মনোযোগ দিন, মাঝে মাঝে হালকা হাসি বা শব্দ দিয়ে বোঝান যে আপনি শুনছেন। এটি তাকে প্রমাণ করে যে আপনি শুধু নিজের কথা বলছেন না, বরং তার কথাকেও গুরুত্ব দিচ্ছেন। দ্বিতীয়ত, কথার গতি ঠিক রাখতে হবে। খুব দ্রুত কথা বললে মেয়েটি আপনার কথার অর্থ ঠিকভাবে ধরতে পারবে না এবং খুব ধীরভাবে বললে সে বিরক্ত বোধ করতে পারে। আপনার কথার গতি যেন স্বাভাবিক, আত্মবিশ্বাসী এবং আকর্ষণীয় হয়। অনেকেই ইউটিউবে সার্চ করে মেয়েদের সাথে ফোনে কি কথা বলবো, কিন্তু তার চেয়েও জরুরি হলো কিভাবে কথা বলবো। আপনার কণ্ঠস্বর হলো আপনার প্রথম পরিচয়, তাই সেটিকে আকর্ষণীয় করে তুলুন। তৃতীয়ত, আপনার শব্দচয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণ, সহজ কিন্তু অর্থপূর্ণ শব্দ ব্যবহার করুন। জটিল শব্দ ব্যবহার করলে কখনো কখনো মেয়েটি বিভ্রান্ত হতে পারে এবং কথায় মনোযোগ হারাতে পারে। উদাহরণস্বরূপ, আপনি তার দিন কেমন কাটল তা জিজ্ঞেস করতে পারেন, কিন্তু প্রশ্নের ভঙ্গি এমনভাবে করুন যাতে সে আনন্দের সঙ্গে উত্তর দিতে ইচ্ছুক হয়।
চতুর্থ বিষয় হল আপনার স্বর দ্বারা আবেগ প্রকাশ। শুধু তথ্য বা কথা নয়, আপনার ভয়েসে হালকা আবেগ থাকলে কথোপকথন আরও প্রাণবন্ত হয়। উদাহরণস্বরূপ, যদি সে কিছু আনন্দজনক ঘটনা বলছে, তবে আপনার ভয়েসে আনন্দ প্রকাশ করুন। যদি সে কিছু দুঃখের কথা বলছে, তবে সহানুভূতি দেখান। মেয়েটি এভাবে বুঝবে যে আপনি শুধু কথার সঙ্গে যুক্ত নন, বরং তার আবেগের প্রতি সংবেদনশীল। আরও একটি গুরুত্বপূর্ণ কৌশল হল আপনার কথার মাঝে ছোট ছোট প্রশংসা বা সম্মান প্রকাশ করা। যেমন, ওয়াও, তুমি সত্যি এটি ভালোভাবে করেছ, বা আমি সত্যি তোমার মতামত পছন্দ করি। এই ধরনের সংক্ষিপ্ত মন্তব্য আপনার কথাকে আরও আকর্ষণীয় করে তোলে।
পয়েন্ট দুই, সঠিক সময় এবং সঠিক ফ্রিকোয়েন্সিতে মেসেজ পাঠান। মোবাইলে কথা বলে মেয়েকে ইমপ্রেস করার আরেকটি গুরুত্বপূর্ণ কৌশল হল সময় এবং ফ্রিকোয়েন্সি ঠিক রাখা। অনেকেই মনে করে প্রতিদিন অতিরিক্ত মেসেজ পাঠানো বা সব সময় কল করা ভালো, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। মেয়েটি যদি খুব বেশি মেসেজ পায়, তাহলে সে বিরক্ত বোধ করতে পারে। আবার যদি খুব কম যোগাযোগ হয়, তবে সে মনে করতে পারে যে আপনি আগ্রহী নন। তাই এই বিষয়ে সঠিক ব্যালেন্স রাখা খুব জরুরি। প্রথম ধাপ হলো তার রুটিন বুঝে নেওয়া। যখন আপনি তার সময় বুঝবেন, তখন সেই সময় মেসেজ বা কল করা শুরু করুন। সাধারণত মেয়েরা সকাল বা রাতে বেশি সক্রিয় থাকে, কিন্তু এটি পুরোপুরি নির্ভর করে তার দৈনন্দিন রুটিনের ওপর। তাই প্রথম দিকে তার সাথে কথা বলে তার ফ্রি সময় সম্পর্কে একটি ধারণা নিন। দ্বিতীয়ত, ফ্রিকোয়েন্সি ঠিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন অনেকবার মেসেজ পাঠানো বা কল করা, এটি কখনো কখনো নেতিবাচক প্রভাব রাখে। বরং ছোট কিন্তু গুরুত্বপূর্ণ মেসেজ পাঠানো, যা তার মনোযোগ ধরে রাখে, তা অনেক বেশি কার্যকর। উদাহরণস্বরূপ, সকালে তাকে শুভ সকাল পাঠানো, দিনের মাঝে মাঝে হালকা মজা বা ভালোবাসার বার্তা দেওয়া এবং রাতে তার দিন কেমন কাটলো তা জিজ্ঞেস করা। এই ধরনের ব্যালেন্সড ফ্রিকোয়েন্সি তাকে প্রমাণ করে যে আপনি তার জীবনের প্রতি মনোযোগী, কিন্তু আক্রমণাত্মক নন। তৃতীয়ত, মেসেজের ধরন। শুধুমাত্র কি করছো বা হাই বলা যথেষ্ট নয়। মেসেজগুলো এমনভাবে তৈরি করুন যা কথোপকথনকে চালু রাখে। উদাহরণস্বরূপ, যদি সে কোনো সিনেমা দেখেছে বা কোনো বই পড়েছে, তাহলে সেই প্রসঙ্গে মজা বা কৌতূহলপূর্ণ প্রশ্ন করুন। এটি কথোপকথনকে প্রাকৃতিক এবং আকর্ষণীয় করে তোলে। চতুর্থ দিক হলো সময়ের সংবেদনশীলতা। কখনো কখনো মেয়েটি ব্যস্ত থাকে বা তার মেজাজ খারাপ থাকতে পারে। এই সময় বারবার মেসেজ করা বা কল করা তার বিরক্তি বাড়াতে পারে। তাই এই ক্ষেত্রে ধৈর্য দেখানো অত্যন্ত জরুরি। আপনার মেসেজের উত্তর না পেলে হতাশ হবেন না, বরং পরবর্তী সময় প্রাসঙ্গিক এবং আনন্দদায়ক বার্তা পাঠান।
পয়েন্ট তিন, কথোপকথনে মনোযোগ ও আগ্রহ দেখান। মেয়েকে মোবাইলে ইমপ্রেস করার আরেকটি শক্তিশালী উপায় হল কথোপকথনের সময় সত্যিকারের মনোযোগ এবং আগ্রহ দেখানো। অনেক সময় আমরা ফোনে কথা বলার সময় এক পাশে অন্য কিছু করি বা অল্প মন দিয়ে কথা বলি, কিন্তু মেয়েটির জন্য এটি বোঝায় যে আপনি তার কথায় আগ্রহী নন। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ফোনের মাধ্যমে কথোপকথনকে ব্যক্তিগত এবং মনোযোগপূর্ণ রাখা। প্রথমত, সক্রিয় শ্রোতা হিসেবে আচরণ করুন। যখন সে কিছু বলছে তখন শুধু শুনবেন না, মাঝে মাঝে ছোট ছোট মন্তব্য, প্রশ্ন বা শব্দ ব্যবহার করে দেখান যে আপনি শুনছেন। উদাহরণস্বরূপ, যদি সে তার কাজের অভিজ্ঞতা বা নতুন কোনো হবি নিয়ে কথা বলছে, তখন তোমার কাজটা সত্যি ইন্টারেস্টিং শুনে হলো বা ওয়াও, তুমি এটা করতে পেরেছ, দারুণ, এরকম মন্তব্য করুন। এটি তার মনোযোগ আকর্ষণ করবে এবং কথোপকথনকে আরও প্রাণবন্ত করে তুলবে। দ্বিতীয়ত, প্রশ্ন করুন। শুধুমাত্র হ্যাঁ বা না দিয়ে কথোপকথন শেষ করা যথেষ্ট নয়। প্রাসঙ্গিক প্রশ্ন করা যা কথাকে সামনে এগিয়ে নিয়ে যায় তা মেয়েটির মনে আপনার প্রতি আগ্রহ তৈরি করে। উদাহরণস্বরূপ, তুমি আজ এই কাজটি করতে গিয়ে কোন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলে, এরকম প্রশ্ন তাকে তার অভিজ্ঞতা শেয়ার করতে উদ্বুদ্ধ করবে। তৃতীয়ত, কথায় সংবেদনশীলতা দেখান। মেয়েটি যদি কোনো দুঃখজনক ঘটনা শেয়ার করে তখন শুধু ওকে বা আচ্ছা বলা যথেষ্ট নয়, বরং সহানুভূতি দেখান। যেমন, আমি বুঝতে পারছি এটা তোমার জন্য কতটা কঠিন ছিল। এরকম মনোযোগী উত্তর তার মনে আপনার প্রতি ইতিবাচক প্রভাব রাখে। চতুর্থত, কথোপকথনের মধ্যে স্মরণীয় মুহূর্ত তৈরি করুন। মজার, হাস্যকর বা সংবেদনশীল ছোট ঘটনা শেয়ার করা যা তাকে মনে রাখতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, হালকা মজা করা বা কোনো ঘটনা নিয়ে কমেন্ট করা যা দুজনের মধ্যে কৌতূহল তৈরি করে।
পয়েন্ট চার, নিজেকে বিশেষ এবং স্বতন্ত্রভাবে উপস্থাপন করুন। মোবাইলে কথা বলে মেয়েকে ইমপ্রেস করার সবচেয়ে শক্তিশালী উপায় হল নিজেকে বিশেষ এবং স্বতন্ত্রভাবে উপস্থাপন করা। অনেকেই ভাবে ফোনে মেয়ে পটানোর হাজারটা উপায় হয়তো আছে, কিন্তু সবচেয়ে কার্যকর উপায় হল নিজের সেরা এবং সৎ সংস্করণটি তুলে ধরা। যখন মেয়েটি আপনার কথা শুনবে তখন তার মনে থাকবে আপনি কতটা আলাদা, কতটা অনন্য এবং কতটা আত্মবিশ্বাসী। প্রথমত, নিজের জীবনের গল্প এবং অভিজ্ঞতা ভাগ করুন। শুধু সাধারণ কথাবার্তা নয়, বরং নিজের ছোট ছোট অর্জন, হবি বা অভিজ্ঞতা শেয়ার করুন যা তাকে কৌতূহল জাগায়। উদাহরণস্বরূপ, আপনি যদি নতুন কোনো দক্ষতা শিখছেন বা কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করেছেন, তা হালকা স্বতঃস্ফূর্তভাবে বলুন। এটি তাকে দেখায় যে আপনি নিজের জীবনে সক্রিয়, আগ্রহী এবং স্বতন্ত্র। দ্বিতীয়ত, মজা ও হিউমার ব্যবহার করুন। মেয়েরা সাধারণ কথোপকথনে বোরিং বা রুটিন কথায় আকর্ষণ হারায়, তাই হালকা, পরিমিত এবং প্রাসঙ্গিক মজা বা হাস্যকর মন্তব্য দিয়ে কথোপকথনকে প্রাণবন্ত করুন। এটি তাকে আনন্দ দেবে এবং আপনার কথায় তার আগ্রহ বাড়াবে।
তৃতীয়ত, নিজেকে বিশ্বাসযোগ্যভাবে উপস্থাপন করুন। মেয়েটির সঙ্গে কথোপকথনে এমন আচরণ করুন যা তার মনে আপনার প্রতি বিশ্বাস তৈরি করে। মিথ্যা বা অতিরিক্ত প্রকাশিত তথ্য ব্যবহার করা কখনোই কাজ করে না, বরং স্বাভাবিকভাবে নিজের সম্পর্কে বলতে শিখুন, যেমন আপনার মানসিকতা, জীবনের দর্শন বা ছোট ছোট অভ্যাস নিয়ে স্বাচ্ছন্দ্যে কথা বলুন। চতুর্থত, বিশেষত্ব তৈরি করতে ব্যক্তিগত স্পর্শ যোগ করুন। কথোপকথনে মাঝে মাঝে ছোট প্রশংসা বা তার জন্য বিশেষ মন্তব্য করুন যা তাকে স্বতন্ত্র মনে করায়। উদাহরণস্বরূপ, আমি সত্যি তোমার এই দৃষ্টিকোণ পছন্দ করেছি বা তুমি সত্যি অন্যরকমভাবে চিন্তা করো। এরকম মন্তব্য তার মনে আপনার প্রতি বিশেষ স্থান তৈরি করবে। অবশেষে মনে রাখবেন, এই সমস্ত কৌশল প্রয়োগ করার সময় আপনার আত্মবিশ্বাসই সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং স্বাভাবিক থাকুন। আপনার সততা এবং স্বতন্ত্র ব্যক্তিত্বই মেয়েটিকে সবচেয়ে বেশি আকৃষ্ট করবে। আশা করি এই চারটি কৌশল আপনাদের সম্পর্ককে আরও গভীর করতে সাহায্য করবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি মনে করেন এটি আপনার কোনো বন্ধুর কাজে আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করুন। আপনার মতামত আমাকে জানান কমেন্টে। আর এমন আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।